এখন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে একটা ডিসি লাইট তৈরি করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন। এখন এই লাইটটা তৈরি করতে কি কি প্রয়োজন হয় আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বিশ ওয়াট এলইডি লাইট। এখন এই লাইটটা খুলে নিব। আপনারা এই দেখতে পাচ্ছেন এখন এই প্লেটটা খুলে নিব। প্রথমে এ দুইটা পিন খুলে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন এখন এই দুইটা স্ক্রু খুলে নিব। এখন এটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ফোর বোল্ট, এই দেখতে পাচ্ছেন ফোর বোল্ট। এই প্লেটটা এখন লাগাবো। প্লাস মাইনাস দেখে শুনে লাগাবেন, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগিয়ে নেবেন। এভাবে আপনারা কানেকশন করে নেবেন, আর কিছু করতে হবে না। এখন এখন ফিটিং করে নিব। এই দেখতে পাচ্ছেন এখন কাভারটা লাগিয়ে দিব। এখন এই দেখতে পাচ্ছেন এখানে কর্ডটা লাগাবো।
এখন সুন্দরভাবে জ্বালাই করে নেবেন, উল্টো যেন না হয়, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন ডিসি লাইটটা তৈরি করা শেষ। এইভাবে আপনারা একটা ডিসি লাইট তৈরি করে নেবেন। এখন লাইট দিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো জ্বলে কিনা। এই দেখতে পাচ্ছেন এই টর্চ লাইট, এটা দিয়ে এখন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে আপনারা একটা ডিসি লাইট তৈরি করে নিতে পারবেন। বিদ্যুৎ চলে গেলে আপনারা এই লাইটটা ব্যবহার করতে পারবেন। সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে আপনারা ডিসি লাইট একটা তৈরি করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চলে গেলে আপনারা খুব সহজে এরকম এভাবে লাইটটা ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।